চিরদিন একা একা অবরোধে থেকে বুঝিনি কথারা থাকে অতি দূর নক্ষত্রের দেশে। কতদিন দূরাগতা, কতদিন গেছো তুমি ডেকে, কতদিন প্রাণপণে কথা খুঁজে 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 নত মুখে তাকিয়েছি শেষে। দুরাগতা, ভুল বুঝো না কো, তুমি যদি পাশে বসে থাকো, মনে নেমে আসে তবে জীবনের সব ব্যর্থতা, সব গ্লানি, সব অপরাধ। নিজের অতীত নিয়ে কেন যেন মনে মনে খেলি। দুরাগতা, তুমি যেন চলে যাও অতি দূর অমলিন নক্ষত্রের নীলে। আমি যেন ধীর হিম বিশাল প্রান্তরে বসে বসে সমুদ্রের কথা ভাবি, অনুভব করি তুমি কত কাছে ছিলে।